আজ আমি চলে এসেছি বৌদিদের বাড়ি হরিনামের ভ্লগ নিয়ে। তো আজকে আমি কী কী মজা করেছি, কিভাবে কাটিয়েছি দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথম থেকে ভ্লগটা শুরু করা যাক। প্রথমে আমি বেরিয়ে পড়েছি এই যে দুটো বৌদিকে নিয়ে। তারপর এখানে এসেই দেখছি কিন্তু হরিনাম অনেকটাই শেষের পথে। আর আমার বাড়ি থেকে বৌদিদের বাড়ি বেশি দূরে নয়, একদমই কাছে, যার জন্য কিন্তু বাড়ি থেকে আমি এই হরিনাম শুনতে পাচ্ছিলাম। আর এখানে এসে দেখছি যে গান কিন্তু বেশ মেতে উঠেছে। চলো তোমরাও একটু হরিনাম শুনে নাও। আচ্ছা, এই হরিনাম শুনলে কি তোমাদেরও মনটা নেচে ওঠে? আমার কিন্তু খুব ভালো লাগে জানেন তো, এরকম হরিনাম হবে আর সকলের সাথে কিন্তু নাচ করব, আমার খুব ভালো লাগে। যাই হোক, এখানে সবার সাথে আনন্দ করার পর আমি এখন রাধা মাধবের কাছে চলে এসেছি। আর এখানে দেখো গোপালকে এত সুন্দর সাজিয়েছে, কি মিষ্টি লাগছে তাই না?
আমারটা একটু দেখাও। আমাকে দেখাচ্ছিল না, সেই জন্য আমি জোর করে দেখালাম।
সেই প্রথম প্রথম ব্লগে থাকতাম, এখন আবার অনেক দিন পরে।
হ্যাঁ, একদম বাজে ক্যামেরাম্যান। যদি ওটাও ভয়েস ওভার দেবে, এটা দেবে না ওখানে।
হ্যাঁ, ভয়েস ওভার না না এটাও দিয়ে দিতে পারি, দিয়ে দিতে পারি।
অবভিয়াসলি।
আশা করি এদের পরিচয় দিতে লাগবে না, তার কারণ আপনারা হয়তো বুঝেই গিয়েছেন যে এরা হচ্ছে আমার সেই সব বন্ধুরা যাদের সাথে আমি ছোটো থেকে নাসিকে বড় হয়েছি। যাকে এখানে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি গাইস, কারণ অনেক দিন পর এক জায়গায় হয়েছে। আর এখানে আমার দুটো বৌদিকে নিয়ে বসেছি, কারণ এনাদের ছাড়া তো আমি চলতে পারি না। না আর কি করলাম। আর এখানে চলো কথা বলতে বলতে গল্প করতে করতে ভাত জল সব চলে এসেছে। হাই করো। সবাই মিলে এক জায়গায় থাকলে কত আনন্দ হয় তাই না? আর আজকে সেটাই হচ্ছিল। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে খাওয়ার মেনুটাও শেয়ার করব, তার কারণ কৃষ্ণপ্রসাদ আমার সেরা লাগে। তো প্রথমে দেখতে পেলে ভাতের পর দিয়ে দিয়েছিল শুক্তো, তারপরে আলু ভাজা, আর এখন ডাল। আর এই ডাল দিয়ে কিন্তু আলু ভাজাটা খেতে দুর্দান্ত লাগে। কারা কারা এরকম কৃষ্ণপ্রসাদ খেয়েছো অবশ্যই কিন্তু জানো। তারপর ফুলকপি আলু কষার পরে চলে এলো এই যে মানভঞ্জনটা। এইটার নাম কেন মানভঞ্জন দেওয়া হয়েছে আমি জানি না, বাট খেতে অসাধারণ। আমি বুঝতেই পারছিলাম না এটা কী দিয়ে তৈরি। যাকে তারপরে চলে এলো চাটনি পাঁপড়, তারপরে পায়েস।
আর এখানে এতটাই খেয়ে ফেলেছিলাম, দেখো অল্প দিতে বলেছি, কতটা অল্প দিয়েছে, অনেক খাবার দিয়ে লাস্টে অল্প। আর এখন প্রায় অনেক বেলা হয়ে গেছে, বেলা বলতে গিয়ে কি সন্ধে হয়ে গিয়েছিল।
এরা নড়তে পারছে না গাইজ, এত খেয়েছে।
আর এখানে সবার অবস্থা দেখো।
ও বিগুদি তুই এরা
এই যে এত কিছু খাওয়ার পরেতে আসল প্রসাদটা শেষে দিয়েছিল।
এই যে দুই বউরানি খেতে বসেছে। ও ছোট বউ,
আমাদের খাওয়া দাওয়াই কিন্তু লাস্ট ছিল না, এখানে কিন্তু বাড়ির সবাইও খেতে বসে পড়েছে এনারা। আর এখন কিন্তু আমরা মিলে পরিবেশন করছি, তার মানে আমার বন্ধুরা মিলে। আর এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে দেখো অবস্থা, সবার অবস্থা একদিকে, আর রুদ্রায়ুকে দেখো।
কেন তুই এত হাসছিস কেন?
তারপর অনেক আনন্দ করার পরেতে এখানে জেঠিমা আমরা যে মালসা ভোগ দিয়েছিলাম সেটা আমাকে দিয়ে দিল। আর এখন এটা নিয়ে বাড়ি যাওয়ার পালা। তো আজকের দিনটা এভাবেই কাটলো। আর কে কে এই মালসা ভোগ খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও গাইস। তো চলো টাটা।